জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় দেবাদিদেব মহাদেব ও পার্বতী পুত্র গণেশের বিবাহ কিভাবে হয়েছিল। গণেশ হিন্দু ধর্মের একজন অন্যতম দেবতা। গণেশকে ভারতসহ অন্যান্য হিন্দু প্রধান দেশে পূজা করা হয়। বিশেষ করে ভারতের মহারাষ্ট্র রাজ্যে তার পূজা বিশেষ ভক্তি ভরে ধুমধাম করে করা হয়। গণেশের গজমুণ্ড বলে তাকে তার বাবা মা কার্তিকের চেয়ে একটু বেশি স্নেহ করত। গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে সর্বদা খুশি রাখতে। ওরা দুজনেই যখন যুবক, তখন পার্বতী শিবকে বললেন, হে নাথ, আমার ইচ্ছা দুই পুত্রের এবার বিবাহ দেই। শিবও বললেন, দুজন ছেলেই তো আমাদের প্রিয়, কিন্তু কার আগে বিবাহ দেব? শিব ও পার্বতী যুক্তি করে দুজন পুত্রকে একত্রে ডাকলেন। মহেশ্বর বললেন, শোনো পুত্রদ্বয়, আমরা একটা নিয়ম করেছি, তোমরা দুজনেই আমাদের কাছে সমান। আমরা ঠিক করেছি তোমাদের দুজনের মধ্যে যে আগে পৃথিবী পরিক্রমা করে আসতে পারবে তারই প্রথম বিয়ে দেব। এমন কথা শুনে কার্তিক তো খুব আনন্দ পেল। সে ভাবল ময়ূরে চড়ে সে খুব তাড়াতাড়ি পৃথিবী ঘুরে আসবে আর তার বিয়েটা আগে হবে। আর গণেশের বাহক মূষিক, সে তো গণেশের ভারই সহ্য করতে পারবে না, অতএব তার দ্বারা পৃথিবী ভ্রমণ সম্ভব নয়। বলেই কার্তিক বেরিয়ে গেলেন। গণেশ চিন্তা করছেন, হায়, বাবা মা এমনই নিয়ম করলেন যাতে দাদারই জয় হবে, আমার দ্বারা এমন কাজ কখনো সম্ভব হবে না। গণেশ কথা ভাবতে ভাবতে বিষণ্ণ হয়ে পড়লেন। তারপর তার মনে পড়ল, জগতে পিতামাতাকে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী ভ্রমণ করা হয়। একথা চিন্তা করেই তিনি আনন্দের সাথে উঠে দাঁড়ালেন। যথাবিধি স্নান সেরে পিতামাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে পূজা করে সাতবার প্রদক্ষিণ করলেন। গণেশের ব্যবহার দেখে শিব ও পার্বতী মনে মনে খুবই খুশি হলেন। কিন্তু গণেশের বুদ্ধি পরীক্ষার জন্য শিব বললেন, হে গণপতি, তুমি আমাদের নিয়ম পালন করলে না, তাহলে কেমন করে তোমার বিয়ে দিতে পারি? তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো, যে আগে ফিরে আসতে পারবে তারই বিয়ে দেবো আগে। কার্তিক তো চলে গেল সেই উদ্দেশ্যে, তুমি তো এখন শুরুই করলে না। পিতার মুখে এমন কথা শুনে গজানন বললেন, আমি তো সাতবার পৃথিবী পরিক্রমা করলাম, এই মাত্র আমি আপনাদের চরণ পূজা করে সাতবার প্রদক্ষিণ করলাম, এতে কি আমার পৃথিবীর প্রদক্ষিণ হলো না? আর যে পিতামাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে, তার কি পৃথিবীর প্রদক্ষিণ হয়? মাতা পিতার পাদপদ্মেই পুত্রের প্রধান তীর্থ।
এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম, এতে যদি পৃথিবীর পুরো প্রদক্ষিণ না হয় তাহলে বেদ বাক্যকে মিথ্যা বলতে হবে। তখন শিব ও পার্বতী বললেন, হে গজানন, তোমার কথাই তো ঠিক, বেদ পুরাণের বাক্য কখনো মিথ্যে হতে পারে না। তুমি আমাদেরকে প্রদক্ষিণ করলে এটি অন্য যে কোনো প্রদক্ষিণের চেয়ে উত্তম। এখন তুমি জয়ী হলে, তোমার আগে বিয়ের ব্যবস্থা করছি। একথা বলে শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিবাহ দিলেন। তারপর শিবের ইচ্ছা অনুসারে বিবাহের জন্য এক সুন্দর সভাকক্ষ নির্মাণ করলেন। বিচিত্র রকমের ফুল আর লতাপাতা দিয়ে সাজানো হলো সেই সভাগৃহ। দেবতা, গন্ধর্ব, যক্ষ, ঋষিগণ এলেন সেই বিয়েতে। বিবাহের কিছুদিন পরে সিদ্ধির গর্ভে লক্ষ্য আর বুদ্ধির গর্ভে লাভ হবে। দুই পুত্র হলো গণেশের। এদিকে কার্তিক সারা পৃথিবী ঘুরে ফিরে এলেন কৈলাসে। ঠিক তখনই পথে নারদ কার্তিককে গোপনে গণেশের বিয়ের কথা জানিয়ে দিলেন। আরও বললেন, জানলে কার্তিক তোমাকে পৃথিবী প্রদক্ষিণের ছলে দূরে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিলেন তোমার মা আর বাবা। বিশ্বরূপের দুই কন্যাকে বিয়ে করে গণেশ সুখেই আছে। ইতিমধ্যে তাদের দুটো পুত্র হয়েছে। আর তুমি সারা পৃথিবী ঘুরলে কত কষ্ট করে। তাই বলছি, যারা তোমার সঙ্গে এমন কপটতা করলো তাদেরকে মুখ দেখানো উচিত নয়। নারদের মুখে এরূপ কথা শুনে কার্তিকের মনে খুব দুঃখ হলো। সে বাবা মায়ের সঙ্গে ভালো মন্দ দুটো কথা না বলে শুধুমাত্র প্রণাম করে ক্রৌঞ্চ পর্বতে চলে গেলেন। পিতামাতার বহু অনুরোধ প্রত্যাখ্যান করে তাদের উপর অভিমানবশত চিরকুমার রইলেন, বিবাহ করলেন না। এইভাবে গণেশের বিবাহ হলো এবং কার্তিক চিরকুমার থাকল।